গাউসে আজম তিনি হাসানি ও হুসাইনি কেমন করে এনার সাজরা মোবারক এবার আমি আপনাদের কাছে বলবো, বলবো নাকি? আজ বড় পীরের জন্ম দিবস হয় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। জোরে বলেন। মা ফাতেমার প্রথম মাসে হযরত বিবি হাওয়া এসে পীর জেলানির সুখবর জানায় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। জোরে বলুন। এসে বলেন হযরত আয়েশা, শোনো ফাতেমা খায়রুন নিসা, তোমার গর্ভে গাউসুল আজম হয় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। জোরে বলুন। বিবি মারিয়া দিলেন খবর, ফাতেমা তুমি করো সবর, তোমার মতো ধন্য কেহ নাই রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। আর জোরে। 471 হিজরিতে পবিত্র শহর বাগদাদেতে বড় পীরের জন্ম দিবস হয় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। রমজানের প্রথম সোমবার মা ফাতেমার ছোট কুঠরিতে ফেরেশতাদের সালাম শোনা যায় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। জোরে বলুন। খুশির রঙ্গেতে রঙ্গি আবু সালেম সাজাঙ্গি, সুবহানাল্লাহ। খুশির রঙ্গেতে রঙ্গি আবু সালেম সাজাঙ্গি, খোদার কাছে শুকরিয়া জানায় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজি আমার খুব খেয়াল করুন, আমার গৌস সাকালাইন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার দিক থেকে ছিলেন আপনার হাসানি, আর মায়ের দিক থেকে ছিলেন হোসাইনি। খেয়াল করবেন, খেয়াল করুন বাবা আব্দুল কাদের জিলানী গেলানি হুজুর রহমাতুল্লাহ আলাইহি পিতার নাম হযরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তাহার পিতার নাম হযরত সৈয়দ আবু আব্দুল্লাহ, তাহার পিতার নাম হযরত সৈয়দ ইহিয়া জাহিদ আলাইহি রহমা রিদওয়ান, তাহার পিতার নাম হযরত সৈয়দ মুহাম্মদ, তাহার পিতার নাম হযরত সৈয়দ দাউদ রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। জোরে কোন সুবহানাল্লাহ। হে বাবাজি, তাহার পিতার নাম কিতাবের মধ্যে এসেছে, কত সুন্দর করে দেখুন। তাহার পিতার নাম হযরত সৈয়দ মুসা সানি, তাহার পিতার নাম হযরত সৈয়দ আব্দুল্লাহ সানি, তাহার পিতার নাম হযরত সৈয়দ মুসা আল জোহন, তাহার পিতার নাম হযরত সৈয়দ আব্দুল্লাহ আল মাহাজ, তাহার পিতার নাম হযরত সৈয়দ হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহার পিতার নাম সৈয়দ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহার পিতার নাম হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বিবির নাম হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর ওনার আব্বার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝা গেল গাউসে পাক পিতার দিক থেকে হাসানি বংশধর। কথা বুঝতে পারছেন? আজ আমরা যা জিকিরে বসেছি উনি আওলাদে আলে পাক, পিতার সূত্র বললাম, মায়ের সূত্র দেখুন। হে বাবাজি আমার, হযরত সৈয়দ বড় পীর আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা মাতৃ কুলের আপনার তালিকা। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ, তাহার মাতার নাম হযরত সৈয়দ উম্মুল খায়র ফাতিমা সালামুল্লাহি আলাইহা, জুরি কন্যা সুবহানাল্লাহ। তাহার বাবাজি আমার খেয়াল করুন, হযরত ওনার পিতার নাম আব্দুল্লাহ আপনার সামুই, যাকে সামে সালার বলা হতো। বাবাজি তাহার পিতার নাম হযরত সৈয়দ আবু জামাল, তাহার পিতার নাম হযরত মুহাম্মদ, তাহার পিতার নাম হযরত আবু আতা আব্দুল্লাহ, তাহার পিতার নাম হযরত আবু আলাউদ্দিন, তাহার পিতার নাম হযরত আলী জওহার, তাহার পিতার নাম হযরত আলী রাজা, তাহার পিতার নাম হযরত মুসা কাজিম, তাহার পিতার নাম হযরত ইমাম জাফর সাদিক, তাহার পিতার নাম হযরত ইমাম বাকার, তাহার পিতার নাম হযরত ইমাম জাইনুল আবেদিন, তাহার পিতার নাম হযরত ইমামে হুসাইন, তাহার পিতার নাম হযরতে আলী, আর আলী পাকের স্ত্রীর নাম হযরতে ফাতেমা তুজ জোহরা সালামুল্লাহি আলাইহা, আর ওনার পিতার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝা গেল গাউসে পাক হলেন হাসানি হুসাইনি বংশ। এজন্য ওলি আমাদের শ্রেষ্ঠ ওলি। ওলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের জি। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল পাকের তুমি পিয়ার মাওলা আলী নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল হাসান হোসাইনের জিগার পারা, সর্বগুণে গণমণি তুমি মেহবুব সুবহানি আব্দুল কাদের জি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি গাউসে পাক, এনার সম্পর্কে বংশ তালিকা বুঝলাম। গাউসে পাকের পাওয়ার শেষ করা যাবে না। আল্লাহর পক্ষ থেকে যিনি নিয়ামত প্রাপ্ত। মিল্লাত ইসলামিয়া আমার ঠিক এইরূপভাবে চারটি তরিকত আছে। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আগেই বলেছি, এই তরিকতের কেউ শাখা প্রশাখা 7টা, কেউ 9টা, কেউ 13টাও বলেছে। তরিকতকে বুঝতে গেলে তরিকতের একজন মুর্শিদের দরকার আপনার। কিন্তু অনেকে পীর বলে দাবি করছে মাওলা আলীকে, মানে যেই নারায় হায়দারি বলা হয় সে তখন বলছে ও বলবো কেন, ও পীর না, কিন্তু ও হলো ছদ্মবেশী। কথা বুঝতে পেরেছেন? যারা আলে পাককে তকবীর দিলে রাগ হয়, বুঝতে হবে এ হলো ছদ্মবেশী। যদি আপনি বলেন হুজুর আপনার কথা তো আমরা বুঝতে পারলাম না, আপনি কোরআন মাজিদ খুলুন, সূরা আল মাইদা 67 নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আয়াত নাজিল করেছেন, যে আয়াতটি গাদিরে খুমে অবতীর্ণ হয়েছে এবং বলা হয়েছে, আমার নবী পাক নিজেই বলেছেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু, আমি নবী যাদের যাদের মাওলা, আমার আলী তাদের তাদের মাওলা।
ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাবা, আমার কথা হয়তো অনেকের খারাপও লাগতে পারে, কারণ আমি কারো মুখ দেখে কথা বলছি না বাবা, আমি সঠিক ইসলাম যেটা এটাই আপনাদেরকে বোঝাচ্ছি, যেটা আমার নবীকে আল্লাহ প্রচার করতে দিয়েছে। খেয়াল করুন, কোরআন শরীফে সর্বপ্রথম আয়াত সূরা আলাকের কয়েকটি আয়াত নাজিল হয়, মনে আছে? সূরা আলাক 30 পারা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এইরূপ ভাবে কয়েকটি আয়াত, 5-6টি আয়াত অবতীর্ণ হয়।